বর্ষাকাল চলছে, ইলিশ খাবো না তা কি কখনো হয়? তাই শুভদীপ বাজার থেকে গিয়ে ইলিশ মাছ নিয়ে চলে এলো। আর ও নিয়ে আসার পরে ইলিশ মাছটাকে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে মাছের পিসগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব আর উল্টে পাল্টে এপিট ওপিট করে ভেজে নেব। তবে ইলিশ মাছ খুব বেশি টাইম ভাজতে হয় না, অল্প টাইম ভাজলেই হয়ে যায়। তবে এখানে যেহেতু ডিম শুদ্ধ ইলিশ, সেই কারণে মাছটাকে একটু বেশি টাইম ধরে ভেজে নিতে হবে। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এই মাছগুলোকে প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর এই কড়াইয়ে সেম তেলের মধ্যেই আমি দিয়ে দেব এক টেবিল চামচ কালো জিরে, চার পাঁচটা কাঁচা লঙ্কা। আর এই কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর এর সাথে আমি দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। এদিকে একটা বাটির মধ্যে এক টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ কালো সর্ষে আর এক টেবিল চামচ পোস্ত নিয়ে পেস্ট করে রেখেছি। আর সেই পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আর মিক্সির বাটিটা ধুয়ে একটুখানি জল নিয়ে এই সর্ষে পোস্ত বাটার মধ্যেই দিয়ে দিচ্ছি। এখানে জলের পরিমাণটা আপনারা বুঝেই দিয়ে দেবেন। বেশি টেলটেলে ঝোল হলে আবার কিন্তু ভালোও লাগে না, আবার খুব বেশি ঘন হয়ে গেলেও সেটাও খেতে ভালো লাগে না। একটা মিডিয়াম কনসিস্টেন্সি হলে তবেই কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। আর এর মধ্যে আগে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, আর এখন একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর একটুখানি টেস্ট করে নেব যে ঝোলটা ঠিক আছে কিনা, নুন হলুদের পরিমাণটা একদম পারফেক্ট আছে কিনা। এখানে আপাতত আমার মনে হচ্ছে সব পরিমাণ ঠিক আছে। আর কালারটা দেখতে সুন্দর লাগার জন্য আমি এর মধ্যে অল্প একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা কিন্তু একেবারেই অপশনাল। এখন ভাজা মাছগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। আর এই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে খুব হালকা হাতে আস্তে করে এগুলোকে উল্টাতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। আর মাছগুলো আলতো করে এপিট ওপিট উল্টে দিয়ে তারপরে পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সর্ষে ইলিশ। আজ তাহলে এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে।